বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আসন্ন ঈদুল ফিতরের বাহারি আয়োজনে আমার আজকের তৈরি বিফ কোরমা হতে পারে আপনার ঈদের দিনের একটি টপ নচ রেসিপি। আর এই রান্না খেয়ে আপনার অতিথিরা প্রশংসা করতে বাধ্য। চলুন তাহলে আজকের রান্নাটা শুরু করা যাক। এখানে হাড়, চর্বি, মাংস সহ দুই কেজি পরিমাণ বিফ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিব কিছু র স্পাইসেস, সাথে দিব এক কাপ ফেটানো টক দই এবং এক চা চামচ লবণ। এখন সমস্ত কিছু একসাথে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে এবং বিফ কোরমা তৈরিতে এই প্রসেসটা খুবই জরুরি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। প্রায় দশ মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন এর মধ্যে যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এবং রান্নার এই সময়টাতেই মাংসটা প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে এবং এই পুরো প্রসেসে চুলার আঁচ মিডিয়াম হিটে থাকবে। প্রায় পঁয়ত্রিশ মিনিট পর দেখুন এর ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এখন ঝালের জন্য পনেরো থেকে বিশটা অর্ধেক ফালি করা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এবারে এই হাঁড়িটা অন্য আরেকটা চুলায় বসিয়ে দিতে হবে। আর এই ফাঁকে কোরমা তৈরির মশলাটা রেডি করে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিব হাফ কাপ তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন লাইট একটা কালার চলে আসবে এবং নরম হয়ে যাবে তখন দিব ওয়ান ফোর্থ কাপ আদা রসুন বাটা। এবারে ভেজে নিতে হবে এর থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এর মধ্যে কিছু বাটা মশলা দিব, আর তা আছে এক টেবিল চামচ শাহি জিরা বাটা, এক চা চামচ পোস্ত বাটা, দুই টেবিল চামচ বাদাম বাটা। এবারে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে। গুঁড়া মশলার মধ্যে দিব তিন টেবিল চামচ ধনে গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া এবং সামান্য লবণ। যেহেতু প্রথমেই লবণ দিয়েছি তাই লবণটা বুঝেই দিবেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এই কষানো মশলাটা রান্না করা মাংসের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
এই পর্যায়ে দিব এক চা চামচ শাহি গরম মশলার গুঁড়া। মিশিয়ে নিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে দিবে সেই পর্যায়ে দিব তিন কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে দুধ এবং পানি মিশিয়ে ব্যবহার করতে পারেন, তবে যদি অথেন্টিক বিফ কোরমার স্বাদ পেতে চান তবে অবশ্যই দুধ দিয়ে রান্না করতে হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিতে হবে। আর মশলাটা যেহেতু খুবই রিচ, তাই কিছুক্ষণ পরপর এটাকে নেড়ে দিতে হবে, নয়তো তলানিতে ধরে যাবে আর এতে করে কোরমার স্বাদটা নষ্ট হয়ে যাবে। আরও প্রায় ত্রিশ মিনিট রান্না করে নিয়েছি। এখন দিব দশ থেকে পনেরোটা কাঁচামরিচ, দুই টেবিল চামচ ঘি, এক টেবিল চামচ কেওড়া জল এবং এক টেবিল চামচ চিনি মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে আরও দশ মিনিট রান্না করে নিতে হবে। এর মধ্যেই পুরো মাংসের মধ্যে সমস্ত কিছু ঘ্রাণ ছড়িয়ে যাবে। তো ভিউয়ার্স, ঈদ স্পেশাল রেসিপিতে এবারে তৈরি করে নিলাম অসাধারণ স্বাদের বিফ কোরমা। আর এই ধরনের শাহি রান্না ঈদের আয়োজনকে আরও স্পেশাল করে তুলবে। এই ধরনের আরও স্পেশাল কিছু ঈদের রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার চলে আসব। আশা করি আপনারা সকলেই MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকবেন। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।